সকাল সকাল ব্রেকফাস্টের জন্য চাউমিন বানিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। ভিডিওটা আজকে একটু আলাদা ধরনের হবে। সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে পাবে। আজকে মায়াপুরের ছেলে যে ঘুরতে গিয়েছিল সেই ভিডিওটা পাবে আজকের ভিডিওর মধ্যে। তো সকালের ইন্ট্রোটা আমি দিয়ে দিলাম। তা চলো, এই যে সকাল সকাল ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি চাউমিন। আজকে চাউমিনটা একটু আলাদাভাবে করেছি, এর মধ্যে আলু দিয়ে চাউমিন করেছি। তো চলো, ছেলে একটা খাবে আর আমি একটা খাবো, খেয়ে নিই। ছেলে খেয়ে প্রাইভেটে যাবে। আর সারাদিন তোমরা দেখতে থাকো আমার ছেলে মায়াপুর গিয়ে কি কি দেখেছে, কি কি ভিডিও শ্যুট করেছে, সব কিছুই তোমরা আজকের ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তা চলো সারাদিন সাথে থাকো।
ভিডিওর শুরুতেই তোমাদের বলে রাখি, গিয়েছিলাম আমি আর আমার একটা ভাই। আমরা রানাঘাট স্টেশন থেকে ট্রেনে করে একদম কৃষ্ণনগর পর্যন্ত যাব। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো আর বাইরের দৃশ্যগুলোর মজা নিতে থাকো। আর এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর সিটি জংশনে। আর এখান থেকে একটা টোটোতে করে তারপর ফেরিঘাট পর্যন্ত যাব। আর আমরা এখন চলে এসেছি ফেরিঘাটে। এখান থেকে হেঁটে হেঁটে নৌকা পর্যন্ত যাব, নৌকার উঠে তারপরে অন্য পাশে যাব। আর এখানে দৃশ্যটা তোমরা একটু দেখে নাও। আর এদিকে দেখো জেলেরা মাছ ধরছে নদী থেকে। আর ওই যে মন্দিরের চূড়াটা এখান থেকে হালকা দেখা যাচ্ছে। এই যে সামনে আমাদের নৌকা দাঁড়িয়ে রয়েছে, এই নৌকাতে উঠেই অন্য পাশে যাব। আর এই যে নৌকা আমাদের ছেড়ে দিয়েছে, এখন এই যে এই পার থেকে তারপর আবার টোটোতে করে যেতে হবে। আর দেখো কত লোক উঠেছে একটা নৌকাতে।
পিছন সাইডে এসছেন, এখান থেকে রাস্তা বেস্ট।
আর এখান থেকে কাকুটার টোটোতে করে চলে যাব মন্দিরে, তাই টোটোতে যে বসে পড়েছি। আর এখন এই যে আমি মন্দিরের সামনে চলে এসেছি, মায়াপুর গেটের সামনে। আর এখান থেকে এখন ভিতরে চলে যাব, তাই একটু তিলক কেটে দিল। আর এই যে এখন ভিতরে চলে এসেছি পুরন মন্দিরটার কাছে। আর গরমের কারণে বেশি ভিড়ও ছিল না।
এটা হচ্ছে সে পুরোনো মন্দিরটা, আগেরটা।
তার মানে নতুন এইটা মানে
কি সব।
আর আমার সাথে গিয়েছিল এই ভাইটা। আর একটু ঘুরে টুরে আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই অন্নদান থেকে খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। আর অন্নদান হচ্ছে একটা ফ্রিতে খাবার দেয় তিন বেলা, সেখানে গিয়েছিলাম। আর এখান থেকে খিচুড়ি খেয়ে আমরা এখন যাব গোশালায়। তাই এখানে এই নতুন ঘরগুলো দেখছি, এগুলো আমরা আগে যখন এসেছিলাম তখন তৈরি করছিল, আর এখন এটা তৈরি হয়ে গেছে।
গোশালা কোন
আর এই গোশালা যাওয়ার রাস্তাটা ভালোই ছাওয়া ছিল, তাই ওই ভাইটাকে একটু ভিডিও করে দিতে বললাম। আর এই দেখো পদ্ম ফুলের গাছ।
আমরা এখন চলে এসেছি গোশালাতে, কিন্তু গোশালাতে গরু আপাতত দেখা যায় মানে এতক্ষণ দেখিনি, কেবল দেখলাম একটা। আগের বছর আগের বছর আর না, আগের বার এসেও এটাই দেখেছিলাম পাঁচ জানুয়ারির দিন। সবাই গরু ধরার ভিডিও করছে, আমিও করবো। গরমের জন্য হয়তো গরুগুলোকে অন্য কোনো জায়গায় নিয়ে গেছে। এই দেখো আজকে টেম্পারেচার হলো ফোরটি ওয়ান ডিগ্রি। এই যে দেখো বহুত গরু, অনেকগুলো গরু আছে এখানে। আমার আর গরু ধরার সাহস হচ্ছে না, তাই আর ধরবো টরবো না। আর এই সাইড হচ্ছে সব গরুর জন্য বিচুলি, দেখো।
আমরা ইন্ডিয়ান বস, আমরা আমরা বিচুলি দিয়ে আইফেল টাওয়ার উঠিয়ে দিই।
ও ওই সাইডে সব গরু, যা বলেছিলাম তাই। এই যে গরমের জন্য গরু শিফট হয়ে গেছে, ওই দেখো এই যে সব গরু। আর এইদিকে হচ্ছে যে থাকার স্থান, ভাড়া থাকা। এদিকে A C room, non A C room সব আছে। আর এগুলো একটু কোরিয়ান থিমের উপরে করা, কোরিয়ার বাড়িগুলোর মতো লাগছে। খাওয়া দাওয়া করেছিলাম অন্নদান থেকে।
গোশালা থেকে চলে এসে এখন একটা জুসের দোকানে এসেছি। আর এখানে জুসের দামগুলো একটুখানি দেখো। তাই এখান থেকে দুটো ওয়াটারমেলন জুস নিয়ে নিলাম। আর এইদিকে দেখো সব ধরনের বই, কৃষ্ণ ঠাকুরের সব ধরনের বই এখানে বিক্রি হচ্ছিল।
আর এটা হলো সেই বিশাল মন্দির, যে মন্দিরটা দেখতে এখানে মেন উদ্দেশ্য আসে, সেটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। লাস্টে এসেছি, চার মাস হয়ে গেছে, তাও এখনো কমপ্লিট হয়নি, বহুত টাইম লাগবে এখনো। আর এখন এদিক দিয়ে একটু ঘুরে টুরে বেড়াচ্ছি, হাঁটাহাঁটি করছি মন্দিরের চারপাশ দিয়ে। এখন বসে রয়েছি একটা আম গাছের নিচে, আর এরকম আমার মতো বহুত এরকম লোকে দেখো। আর ওখানটা এই যে প্রসাদ দিচ্ছে দেখো, সব সময় অল টাইম এরকম প্রসাদ দেয়। নায়ক, খুব রোদ এদিকে।
আর এইখানে দেখো মাছ ছেড়েছে এই ছোট ফোয়ারাটার ভিতরে। এখানে একটা কচ্ছপ হয়ে দেখো, একটা ছোট্ট দেখে একটা কচ্ছপ, আরো বড় অনেক কচ্ছপ ছিল কিন্তু সেগুলো ছাওয়ার ভিতরে ছিল, বেরোচ্ছিল না। আর এই দেখো একটা কালো কালারের কত বড় মাছ। আর ওই যে ওই যে পদ্ম ফুলটা বানানো, পদ্ম ফুলের নিচে দেখো। আর ওখান থেকে চলে এসে আমরা এখন একটা ফাস্টফুড দোকানে ঢুকেছিলাম। আর এখান থেকে মেনুগুলো দেখে নিচ্ছিলাম। তা ম্যাক্সিমাম জিনিসই ছিল না অ্যাভেলেবেল, তাই যা ছিল তার ভিতরেতেই এই একটা খাবার নিয়ে নিয়েছিলাম। আর খাবারটা সত্যি কথা বলতে কি মনে হচ্ছিলো বাসি খাবার, একদমই ভালো ছিল না খাবারটা। আর ওখান থেকে খাবার খেয়ে আমরা এখন চলে এসেছি এই থ্রি সিক্সটি ডিগ্রি যেই মুভিটা দেখানো হয় সেইখানে টিকিট কাটতে। আর আমাদের শো ছিল সাড়ে বারোটার সময়। আর এখান থেকে একটা স্লাইস নিয়ে নিয়েছিলাম একটু ঠান্ডা খাওয়ার জন্য। আর এই দেখো আমি কোথায় দাঁড়িয়ে খাচ্ছি, এই যে পিছনে এটা হচ্ছে নতুন মন্দির, যেটা এখনও কমপ্লিট হয়নি। আর এখন আমাদের টাইম হয়ে গেছে মুভি দেখার, তাই এই যে মুভি দেখতে চলে যাচ্ছি ভিতরে।
ভিতরে গান টান শোনা যাচ্ছে।
দীঘা গিয়ে ঢুকেছিলাম একবার। ফোন টোন নিয়ে ঢুকতে হবে তো।
আর এই যাচ্ছে থিয়েটারের ভেতরটা, এই পুরো উপরে যে সাদা কালারের যে দেওয়ালটা, এই পুরোটাই মুভি দেখানো হয়। আর এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও একটু করে নিয়েছিলাম। তাই চলো পুরো মুভিটা দেখে নাও।
इसकी प्रशंसा करता हूँ जो भगवान विष्णु श्री नारायण के आठवें अवतार के रूप में प्रसिद्ध है। वे वस्तुतः पूर्ण पुरुष में अंतर अंतहीन है कि आपके अनंत रूप की शक्ति को समझ नहीं सकता। भगवान की सर्वव्यापी इस अगले कलयुग में मैं स्वर्ण रूप में श्री मायापुर में प्रकट होऊंगा। कृष्ण चैतन्य महाप्रभु श्रीमद् भागवतम में उल्लेख है। राम, कृष्ण एवं गौरांग पर श्री जी की समाधि बहुत ऊंची है, जो उनके मध्य के पारस्परिक संबंध को प्रकट करता है। द्वितीय द्वीप सीमंत द्वीप है, जो भक्ति योग की प्रथम विधि का प्रतिनिधित्व करता है। गृहों एवं मंदिरों में दिवारात्रि के समय श्री भगवान का महिमागान होता रहता है। स्वयं भक्ति देवी प्रत्येक आगंतुक के कर्णों में धीरे से कहती। इसी द्वीप में सिंह रूप में अवतरित श्री कृष्ण समस्त भक्तों के संरक्षक श्री नरसिंह एक असुर अत्याचारी के वध पश्चात श्री कृष्ण नाम, गुण, रूप एवं लीला के श्रवण एवं स्मरण से हमारी आत्माएं स्वभावतः उनके आदर में नतमस्तक हो जाते हैं। जिन्हें ज्ञात है कि भौतिक जगत के बाहर एवं अंदर परम भगवान मय हेतु वे हमारी सेवा को स्वीकारते हैं। ये द्वीप श्रीमान महाप्रभु के अत्यंत महत्वपूर्ण श्री विग्रह का निवास स्थान है। श्री धामेश्वर श्रीमान महाप्रभु की अंतरंग शक्ति आध्यात्मिक प्रेम के विभिन्न पहलुओं का अनुभव करने के लिए समान एवं अलग नहीं है, लेकिन एक साथ सदैव अलग होते हैं। हमारी प्रकृति सच्चिदानंद सब है जिसकी हमें आवश्यकता है। श्री कृष्ण का नाम।
এখন হয়ে গেছে দেখা টাকা, ভিডিও করেছিলাম সেগুলো আবার ডিলিট করতে হয়েছে,
কিন্তু ডিলিট ফাইলে রয়ে গেছে।
ডিলিট ফাইলে রয়ে গেছে এখনো, ওই যে এত পরে রিকভার করে নেবো। তো এখন বাড়ির দিকে যাবো, বাড়ি যাবো তখন। এখন ওই বাড়ির জন্য খাবার নেবো এখান থেকে, একটু বাড়ির জন্য কিছু একটা নিয়ে তারপরে বাড়ি যাবো। এখান থেকে এগুলো নিয়ে নিলাম, এটা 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 সবগুলো দুটো দুটো করে।
এইটুকু জায়গায় যাওয়া যাওয়া তাই।
এখন আমরা যাচ্ছি নবদ্বীপ।
আর নবদ্বীপ এসেছিলাম একটাই কারণে, সেটা হলো নবদ্বীপের বিখ্যাত লাল দই খেতে। তাই সেই লাল দইটা খেয়েছিলাম, কিন্তু সেই লাল দইটা আর বড় ব্লগে শ্যুট করা হয়নি, তাই ওটা মিনি ব্লগে চলে গেছে। আর যারা মিনি ব্লগগুলো দেখতে চাও আমার, তারা হচ্ছে বি গৌরব চ্যানেলে গিয়ে একটু ভিজিট করে আসতে পারো। ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে এসো। আর আমরা এখন চলে এসেছি নবদ্বীপ ঘাটে। আর এখানে দেখো কতগুলো হনুমান বসে রয়েছে ঘাটে। আর এখানে ফোনগুলোকে খুবই সাবধানে রাখতে হয়েছিল, কারণ হনুমানে নিয়ে যাওয়ার একটা ভয় ছিল। আর ওখান থেকে আর বেশি কিছু তুলতে পারিনি, তাই এখানে চলে এসেছি আবার ফিরে যাওয়ার সময়। আর ফিরে যাওয়ার সময়ও আমরা সে বোটে উঠে পড়েছি। আর পাশ দিয়ে দেখো আর একটা নৌকা রেস লাগাচ্ছিলো এই বোটটার সাথে। আর আমি এই যে বসে রয়েছি দেখো। আর মায়াপুর গিয়ে ওখান থেকে আবার কৃষ্ণনগরের বাস ধরেছিলাম, বাসে করে তারপরে কৃষ্ণনগর স্টেশনে এসে ওখান থেকে রানাঘাটে চলে এসেছি।
পরে সন্ধ্যার সময় এবার চলে আসলাম তোমাদের সামনে। আর এই যে নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি বানিয়ে, কেননা প্রচুর তাপ আজকে সারাদিন, প্রচুর গরম, এর জন্য সন্ধ্যার সময় আসলাম গ্লুকন্ডিটা খাবো এখন ছেলে আর আমি দুজনে। আর এই দেখো বিছানার বেডশিটটা পাল্টিয়ে নিয়েছি, এই মাত্রই পাল্টালাম, কেননা অনেক দিন ছিল একটু নোংরা হয়ে গেছিলো, আর ফ্রেশ বিছানায় শুতে ভীষণই ভালো লাগে। তাই চলো গ্লুকন্ডিটা খেয়ে নিই। আর ভিডিওটা তো তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে লাইক করো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার নতুন বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আমি নিজে ভিডিও করব, তোমরা সাথে থেকো।